সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, এই গোলামি না আজাদি আজাদি আজাদি, এই গোলামি না আজাদি আজাদি আজাদি, এই গোলাম
করতে পারবে না, কারণ তারা শুধু নিরস্ত্র মানুষের সাথেই তারা আগ্রাসন দেখাতে পারবে, তাছাড়া আমাদের সাথে পারবে না। দেখছেন আপনারা, আপনাদের আমাদের ভারতীয় এম্বাসি তারা হামলা করেছে, কিন্তু তারা এর কোনো প্রতিবাদ জানায় নাই। আমাদের আইনজীবী তারা ইসকন হত্যা করেছে, কিন্তু তারা এর কোনো প্রতিবাদ জানায় নাই। কিন্তু তারা প্রতিবাদ জানাইছে আমাদের দেশে নাকি হিন্দু অত্যাচারিত হচ্ছে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তাদের বোঝা উচিত, তাদের বোঝা উচিত এটা বাংলাদেশ, এটা সাম্প্রদায়িক দেশ, এখানে আমরা সবাই সম্প্রীতির ভাবে বাস করি। তারা মিথ্যাচার করছে। এ কে ফজলুর রহমান বলেছে, যখন তারা কলকাতার দাদারা মিথ্যাচার করবে তখন বুঝবেন দেশ সঠিক পথে আছে। এটা আমাদের কথা, এটা আমাদের বক্তব্য।
ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ভারত যাদের মামার বাড়ি, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ভারত যাদের মামার বাড়ি। ভারতীয় আগ্রাসন রুখে দেবে জনগণ, রুখে দেবে জনগণ। ভারতীয় আগ্রাসন।
আমাদের সার্বভৌমত্বের উপরে যদি এক ফোঁটা এক ফোঁটা কারো হাত পড়ে, আমরা বাঙালি আবার সেই লাঠি সোটা নিয়ে সেই যাদের উপর হাত আমাদের উপর হাত দিবে তাদের হাতকে আমরা ঘুরিয়ে দিব।
যে আমাদের সার্বভৌম রাষ্ট্র এবং বাংলাদেশের দিকে যখনই কেউ চোখ তুলে তাকাবে তখনই আমরা একত্রিতভাবে তা প্রতিহত করব। ভারত রাজনৈতিকভাবে উপমহাদেশে দেউলিয়া দেউলিয়া হয়ে গিয়েছে। ভারত সমর্থিত যে খেলনার পুতুল শেখ হাসিনা ছিল, গত পনেরো বছর এখানে যে শাসন চালিয়েছে ভারত সমর্থিত শাসন, সেই শাসন গত পাঁচ তারিখে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে উৎখাত করা হয়েছে। ভারত তারপরে দেউলিয়া হয়ে গেছে। খুনি মোদি এখানে তার কোনো ক্ষমতা পাচ্ছে না, খুনি মোদি তার কোনো বন্ধু পাচ্ছে না, ভারত তার কোনো স্বজন পাচ্ছে না, যার জন্য ভারত এখন দেউলিয়া হয়ে গেছে এবং আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র শুরু করেছে। সেই ষড়যন্ত্রের সাথে গতকালকে আমাদের সার্বভৌমত্বের উপরে তারা আঘাত করেছে। আমরা ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশ এর সার্বভৌমত্বের উপরে যদি আর একবার আঘাত আসে, তাহলে যে বাংলাদেশ আপনাদের সমর্থিত শেখ হাসিনাকে উৎখাত করেছে শুধু লাঠি আর ইট হাতে করে, তারা অস্ত্র ধরতে বাধ্য হবে। বাঙালি যদি একবার অস্ত্র ধরে আপনাদের সেভেন সিস্টার থাকবে না ইনশাআল্লাহ। আমরা ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা আমাদের প্রতিবেশী, প্রতিবেশী হিসাবে থাকেন, আপনারা আমাদের, আমরা আপনাদেরকে প্রতিবেশী হিসাবে দেখতে চাই। কিন্তু যদি আপনারা আমাদের দিকে চোখ রাঙিয়ে কথা বলেন, বড় ভাইগিরি দাদাগিরি দেখান, তাহলে আপনাদেরকে কোনো প্রশ্রয় দেওয়া হবে না ইনশাআল্লাহ।
ভারতের দাদা।